বাড়িতে একবার দিলখুশ বা মনসুর মিষ্টিটা বানিয়ে দেখুন, দেখবেন দোকানের চেয়েও সেরা হবে। এভাবে বানিয়ে শুধু একবার খেয়ে দেখবেন, দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছা হবে না। নিজের হাতে ঘরে থাকা দু একটি উপকরণে তৈরি করে নিতে পারবেন। এত সুন্দর monsur তৈরি হবে, দেখবেন মুখে দিলেই মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. এই দিলখুশ বা মনসুর মিষ্টিটা বানানো এত সহজ, না দেখলে বিশ্বাসই হবে না। যে না খাবে সে অনেক বেশি মিস করবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। দিলখুশ মিষ্টিটা বানানোর জন্য প্রথমে লাগবে একটি পাত্র, যেটাই এই দিলখুশটা সেট করব। সেই পাত্রে সামান্য একটু ঘি দিয়ে চারিদিকে একটু ব্রাশ করে দিব। এরপর এর উপরে একটি পেপার দিয়ে দিব। এরপর আবারও ব্রাশ করে নিতে হবে। এরপর এটিকে একটি সাইডে রেখে দিব। তারপর একটি বোলে নিয়ে নিব দুই কাপ বেসন। এই বেসনটাকে একটু চেলে নিতে হবে। বেসনটা চেলে নিলে এর মধ্যে কোনো দলা থাকবে না। যদি কোনো দলা থেকে থাকে সেটি ভেঙে যাবে। তার সাথে অ্যাড করব এক চা চামচ ময়দা। ময়দাটাকে দিয়েও চেলে নিব। এরপর বেসন এবং ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটিকে মিশিয়ে নেওয়া হলে তারপর চুলায় একটি কড়াই বসিয়ে এক কাপ রিফাইন অয়েল দিয়ে দিব। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি দিয়েও বানাতে পারেন, তবে মিষ্টির দোকানে এই রিফাইন অয়েলটাই ব্যবহার করে। এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিব এবং একটা সাইডে রেখে দিব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দুই কাপ চিনি দিয়ে দিব। এখানে যেহেতু আমি দুই কাপ বেসনের মিষ্টিটা বানাচ্ছি, তাই দুই কাপ চিনি দিব, তাহলে মিষ্টিটা পারফেক্ট হবে। আরও দিব এক কাপ পানি। এরপর কিছু সময় জাল করে চিনিটাকে গলিয়ে নিব। চিনিটা জাল হয়ে যখন এক তারের শিরা তৈরি হবে তখন এর মধ্যে চেলে রাখা বেসনটা দিয়ে দিব। দেখুন, এভাবে হাত দিয়ে দেখে নিতে হবে। যখন একটা তার তৈরি হবে তখন বেসনটা দিবেন। এভাবে করে বেসনটা দিয়ে চিনি শিরার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি এমনভাবে মেশাতে হবে যেন কোনো গুলটি বেঁধে না থাকে।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে তার মধ্যে ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া দিয়ে দিব। এভাবে করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এলাচের গুঁড়াটা দেওয়ার ফলে খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। এটি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটিকে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে আর ওই গরম তেল থেকে অল্প অল্প তেল দিতে হবে। এরপর মিশিয়ে নিতে হবে। দেখুন, এভাবে করে কয়েকবার করে করে নিতে হবে। এরপর আবারও তেল দিতে হবে, আবারও মিশিয়ে নিতে হবে। এভাবে করে কয়েকবার করতে করতে পুরো তেলটাই দিয়ে দিতে হবে। পুরো তেলটা দেওয়া হলে এভাবে নাড়তে নাড়তে শুকিয়ে আসবে। যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন, এভাবে করে শুকিয়ে আসবে। এটিকে গরম অবস্থায় ঘি ব্রাশ করা পাত্রে দিয়ে দিতে হবে এবং একটি স্পাচুলা দিয়ে সমান করে দিতে হবে। এই কাজটি খুব দ্রুতভাবে করে নিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে, তখন আর এটি সেট হবে না। এরপর এই গরম থাকা অবস্থায় পিচ পিচ করে কেটে নিতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কাটতে অসুবিধা হবে এবং ভেঙে যাবে। যে যেমন সাইজ পছন্দ করেন সেইভাবেই কেটে নেবেন। এভাবে করে বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে পনেরো দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। ছোট থেকে বৃদ্ধ সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই দিলখুশ বা মনসুর মিষ্টিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।